পৌষের সকালে প্রকৃতির রূপটাই অন্যরকম। চারিদিকে কুয়াশার এক পাতলা চাদর, আর তার বুক চিরে ধীরে ধীরে জেগে উঠেছে লাল সূর্য। ঘাসের ডগায় জমে থাকা শিশির বিন্দুগুলো রোদের স্পর্শে যেন মুক্তার মতো জ্বলছে। এই শান্ত শীতল সকালটাই বুঝিয়ে দেয় শীত মানে এক অদ্ভুত নির্জন আর মায়াবী ব্যাপার। কুয়াশার আবরণ ভেদ করে সূর্য যখন উপরে ওঠে, তখন দৃষ্টির সীমানায় ধরা দেয় এক দিগন্ত জোড়া হলুদের আভা। মাঠের পরে মাঠ সরিষার ক্ষেত যেন কোনো শিল্পীর নিপুণ তুলিতে আঁকা বিশাল এক ক্যানভাস। প্রকৃতির এই অপার সৌন্দর্য শুধু আমাদের চোখকেই জোড়ায় না, বরং এটি আমাদের মনে এনে দেয় প্রশান্তি। সরিষার এই হলুদ সমারোহের মাঝে প্রবল ব্যস্ততা শুরু হয়েছে অন্য এক কারিগরদের। তারা হলো মৌমাছির দল। প্রতিটা ফুল থেকে মধু সংগ্রহে প্রতিযোগিতায় মেতে উঠেছে তারা। মৌমাছিদের ডানার এই গুনগুন শব্দ আর চারপাশের এই দৃশ্য সব মিলে পুরো মাঠটাই এক অন্যরকম রূপ পেয়েছে। অসাধারণ একটি সুন্দর মুহূর্ত। দুদিকে ধানের ক্ষেত আর মাঝখানে ক্ষেতের আইল, এগুলোই তো আমাদের প্রকৃতির আসল সৌন্দর্য। বেলা বাড়ার সাথে সাথে পাল্টাতে শুরু করে চিত্র। অলসতা ঝেড়ে ফেলে মানুষ ছুটে চলছে মাঠে। কেউ কোদাল দিয়ে জমির আইল ঠিক করছে, কেউ বা ধানের চারা রোপণ করছে। আধুনিকতার ছোঁয়ায় এখন অনেক জমিতে ট্রাক্টর দিয়ে হাল চাষ করা হচ্ছে। এক কোণে দেখা যাচ্ছে মাছ ধরার এক অন্যরকম দৃশ্য। এই হাড় কাঁপানো কনকনে শীত উপেক্ষা করেই হাঁটু সমান কাদা পানিতে নেমে পড়েছে একদল কিশোর। কচুরিপানা সরিয়ে হাত দিয়ে কাদা খুঁড়ে তারা খুঁজে ফিরছে শিং, মাগুর কিংবা জ্যান্ত কই মাছ। জীবন ও জীবিকার তাগিদে ভোর থেকে শুরু হয় এইসব কর্মযজ্ঞ।
শীতের এই হিমেল হাওয়ার মধ্যে ভারী সোয়েটার গায়ে চাপিয়ে সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছে খুদে শিক্ষার্থীরা। স্কুল বা প্রাইভেটে যাওয়ার তাড়া থাকলেও ওদের চোখে মুখে এক অদ্ভুত আনন্দ। শীতের আসল সৌন্দর্য লুকিয়ে থাকে গ্রামের গৃহস্থলীতে। শীতের সকাল মানেই মাটির চুলার পাশে বসে গরম পিঠার স্বাদ। বাড়ির উঠোনে মায়েরা তখন কর্মব্যস্ততায় ডুবে থাকে। মাটির উনুনে জ্বলতে থাকা আগুনের পাশে বসে তৈরি হচ্ছে একের পরে এক চিতই পিঠা। এটাই তো আমাদের গ্রাম বাংলার শীতের আসল আয়োজন, যেখানে প্রতিটা বাড়ির আঙ্গিনা হয়ে ওঠে ছোট্ট একটি উৎসবের কেন্দ্রবিন্দু। আর এভাবেই প্রতিদিনের এই চেনা দৃশ্যগুলোর মধ্যে দিয়েই চলতে থাকে গ্রামীণ জীবন। গোধূলি লগ্নের আগে গ্রামের ছোট নদীর চিত্র আরও সজীব এবং প্রাণবন্ত। এই সময় নদীর পানি কমতে থাকে। গ্রামের ছোট নদীর পাড়ে বেশিরভাগ সময় বাঁধা থাকে অলস ডিঙ্গি নৌকা। নদীর অল্প পানিতে ঝাঁকে ঝাঁকে হাঁস মনে সুখে ভেসে বেড়াচ্ছে। ছোট এই নদীতে কেউ ডিঙ্গি নৌকা করে এক পাড় থেকে আরেক পাড়ে যাচ্ছে, আবার কেউ হাঁটু পানিতে নেমেই পারাপার হচ্ছে। এই পারাপারের দৃশ্যটাই হয়ে ওঠে মনোমুগ্ধকর। নদীর এক পাশে দেখা যায় মাছ ধরা চিরচেনা দৃশ্য। শীত উপেক্ষা করেই জাল নিয়ে নেমে পড়েছে জেলে। বড় মাছের আশায় নয়, বরং ধরা পড়ছে পুঁটি, মলা আর চিংড়ির মতো দেশি সব ছোট মাছ। এবং পাশে বসে থাকা ছোট বাচ্চারা সেই মাছ কুড়িয়ে বালতিতে রাখছে। অন্য পাশে গাছের ডালের ফাঁকে বসে থাকা পাখিটা ডেকে ওঠে। কিচিরমিচির একটানা শব্দ ভেসে আসে বাতাসে, যেন প্রকৃতি নিজেই কথা বলছে। দিনভর কাজ শেষে কাঁধে ক্লান্তি আর মনে শান্তি নিয়ে দল বেঁধে মানুষ বাড়ির পথে ফিরছে। কোনো তাড়াহুড়া নেই, নেই কোনো অভিযোগ, শুধু কাজ, পথ আর জীবনের সাথে মানিয়ে নেওয়া। সকাল থেকে সন্ধ্যা গ্রাম বাংলার এই কর্মব্যস্ত আর শান্ত প্রকৃতি আমাদের মনে করে দেয় শিকড়ের কথা। ইট পাথরের শহরের বাইরে এই মাটির কাছাকাছি বেঁচে থাকা, এটাই আমাদের আসল সম্পদ। যান্ত্রিকতা নেই, আছে শুধু প্রকৃতির অকৃত্রিম মমতা। এই শীত, এই কুয়াশা আর মানুষের এই সহজ সরল জীবনই চিরন্তর বাংলার আসল রূপ।